নবীর ইন্তেকাল সব শেষ নাকি? না না না। নবী বলেছেন আমার মৃত্যু, আমার মরে যাওয়া, আমি চলে যাওয়া দুঃখের না। বাপ মরলে দুঃখ করিস, কিন্তু আমি নবী এমন নবী, হায়াতি খাইরুল লাকুম ওয়া ওয়াফাতি খাইরুল লাকুম। নবীর জন্ম যেমন রহমত, জীবন যেমন রহমত, কবরে চলে গেলেও সেটা উম্মতের জন্য রহমত। আমি নবী তো রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। ইসলামী আন্দোলনের সময় কোরআনের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব, কেউ কোরআনের বিরুদ্ধে কেউ কথা বললে, আল্লাহর শানে কেউ কথা বললে, নবীদের ইজ্জত নিয়ে কেউ কথা বললে, আমরা তো কে মিলাদ পড়েছে কে মিলাদ পড়ে নাই সেই দিকে তাকাই না, কে কওমি কে আলিয়া সেদিকে তাকাই না, এক হয়ে নবীর গোলাম হয়ে নাস্তিকদের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব আমরাই দেই, ঠিক কিনা বলেন? তা আপনি কেন উম্মাহকে বিভক্ত করছেন? আমরা তো বুক উদার করে বলি, আপনি আমার ভাই, আপনি কেন কথা বলতে পারেন না, তুইও আমার ভাই। আমার ভাইরা, সেজন্য মনে রাখবেন, সেই নবী তার আদর্শ, তার আখলাক কোনোদিন শেষ হয়ে যায় নাই। তুমি কি মনে করেছো নবীর ইন্তেকাল সব শেষ নাকি? না না না। নবী বলেছেন আমার মৃত্যু, আমার মরে যাওয়া, আমি চলে যাওয়া দুঃখের না। বাপ মরলে দুঃখ করিস, কিন্তু আমি নবী এমন নবী, হায়াতি খাইরুল লাকুম ওয়া ওয়াফাতি খাইরুল লাকুম। নবীর জন্ম যেমন রহমত, জীবন যেমন রহমত, কবরে চলে গেলেও সেটা উম্মতের জন্য রহমত। আমি নবী তো রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। সেই নবী রাহমাতাল লিল আলামিন, আমার ভাইরা, সেই হাবিব, আমার নবী, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহমাতাল লিল আলামিন, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, বিচার দিবসে নবীর রহমত আছে না নাই? সবাই বলবে যাও যাও রাহমাতাল লিল আলামিনের কাছে, উনি তো সাজদায় পড়বেন, উনি তো বিচারটা কায়েম করবেন। সুবহানাল্লাহ কইবেন না ভাই? তা আমার আলোচ্য বিষয় যেটা আছে, আমি কতটুকু সময় পাবো জানি না, আপনারা একটু আমাকে জানাবেন, একটু দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা, কত সময়? 12:45 পর্যন্ত নাকি? এরপরের আলোচক যে আছে আধা ঘন্টা আছে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভাই উঠবেন না, আমি শেষ করছি, শোনেন। এখন তো পরবর্তী আলোচক 12:45-এ, এখন 12:10 বাজে, আরো 15-20 মিনিট কথা বলি আমরা, কষ্ট হচ্ছে না তো আপনাদের? আচ্ছা ভাইয়েরা, তা আল্লাহ নবীর আখলাক তিনি শিখিয়ে গেছেন, তার আখলাক সর্বব্যাপী, এর কোনো সীমা নাই, কোনো শেষ নাই। তিনি যে আখলাক রেখে গেছেন, কিয়ামত পর্যন্ত নবীর একটা আখলাককে কেউ কখনো ভুল, ইললজিক্যাল, আনসাইন্টিফিক প্রমাণ করতে পারে নাই। তিনি সব শিখিয়েছেন। নবীর আখলাকের মধ্যে রাজনীতি, সমাজনীতি, পররাষ্ট্রনীতি, অর্থনীতি, পরিবার নীতি, রাষ্ট্র পরিচালনা, এমন কিছু নাই যে আমার নবীর জীবনীতে নাই। সুবহানাল্লাহ কন। এই জন্য আমার বন্ধু মনে রাখবেন, পৃথিবীর যে যেই জায়গা থেকে আমার নবীর আদর্শ শুনতে চায়, মানতে চায়, সেখানেই নবীর আদর্শ আছে। নবীর আদর্শ কেবল মাদ্রাসা মসজিদে সীমাবদ্ধ না, নবীর আদর্শ কেবল হুজুরদের মধ্যে সীমাবদ্ধ না। আপনি রাষ্ট্র চালাবেন, আপনি অর্থনীতি চালাবেন, সংসার চালাবেন, দোকান চালাবেন, আপনি অর্থমন্ত্রী হবেন, পররাষ্ট্রমন্ত্রী হবেন, স্বরাষ্ট্রমন্ত্রী হবেন, শিক্ষামন্ত্রী হবেন, নবীর জীবনীতে আদর্শ আছে না না? কিন্তু আমাদের কিছু খণ্ডিত মুসলিম আছে, মনে করে ধর্ম এটা শিক্ষাতে লাগে না, আছে না না? ধর্ম এটা মসজিদের ব্যাপার, মাদ্রাসার ব্যাপার। এই সমস্ত কূপমণ্ডূক বেআদব যারা মুসলিম দাবি করে, তারা কি প্রকৃত মুসলমান হতে পারে? আপনি কেমনে প্রস্রাব করবেন সেই শিক্ষাটাও নবী শিখাই দিয়ে গেছেন। সুবহানাল্লাহ। এই জন্য সালমান ফার্সি রাদিয়াল্লাহকে কাফেররা বলল, আতুআল্লিমুকুম নবিয়ুকুম কুল্লা শাইইন হাত্তাল খিরাআ। ও সালমান, তোমাদের নবী কি সব কিছু শিক্ষা দেন নাকি? কেমনে প্রস্রাব করতে হবে সেটাও শেখান নাকি? খোসা মারছে, কথা বোঝেন নাই যে কি ধর্ম রে গেলে রে সালমান, প্রস্রাব কেমনে করবে এটাও শিখায়। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তখন বুদ্ধিদীপ্ত ভাষায় জবাব দিলেন, আজাল, অবশ্যই প্রস্রাব কেমনে করতে হয় সেটাও আমাদের ইসলাম শিখায়, নবী শিখান। সুবহানাল্লাহ। কারণ আপনি কি জানেন না তুহুর শাতরুল ঈমান? যুবকরা, আমার ছাত্র বন্ধুরা মনোযোগ দিয়ে শুনবা, পবিত্রতা হলো ঈমানের অর্ধেক। আর পবিত্র হতে হলে প্রস্রাব থেকে ভালো মতো পবিত্র না হলে খবর আছে না নাই? নবীজি বলেছেন, ইত্তাকু মিনাল বাউল ফাইন্না আকতারা আযাবিল কবরি মিনহু। খবরদার, ঠিক মতো প্রস্রাব থেকে পবিত্র হইও, কারণ অধিকাংশ কবরের আযাব হয়ে থাকে প্রস্রাব থেকে ভালো মতো পবিত্র না হওয়ার কারণে। বাথরুমে তুমি গেছো, তোমার আল্লাহর তুমি আর কেউ নাই, টিস্যু ইউজ করলে না, পানি ইউজ করলে না, তুমি ছেড়ে দিয়ে আসলা। পোশাকে যদি ময়লা লাগে, কাজার লাগে, প্রস্রাব টপকায়, দুনিয়াতে নাপাক থাকবা, নামাজ কবুল হবে না, এলেম কালাম ঢুকবে না, কোরআন মুখস্থ সহজে হবে না, হবে না, হবে না। কবরে গেলেও খবর আছে না না?
যুবকরা, তুমি কি জানো তোমার মতো বহু যুবক প্রস্রাব ঠিক মতো হয় না, বাইপাস পাইপ দিয়ে রাস্তা করে ইন্ডিয়া যায়, সিঙ্গাপুরে যায়, প্রস্রাব পাস করা লাগে। জানেন না যুবক ভাইয়েরা? তা আপনি একটু সময় নেন না যুবক। পবিত্র থাকলে আপনার ইমানটা বেঁচে যাবে। যারা আছেন ভালো মতো টিস্যু ইউজ করবেন, পানি ইউজ করবেন। আমাদের কাছে নবী এসেছেন পবিত্র বংশে। কেমন পবিত্র? রাসূল বলেছেন আমার বাবা পবিত্র, মা পবিত্র। আল্লাহ তাআলা আদম থেকে নিয়ে প্রত্যেক পবিত্র ঔরসে, পবিত্র রেহেমের ভিতরে আমার আল্লাহ আমাকে দুনিয়ায় পাঠাই দিয়েছেন। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, নবী ইসলাম ছিলেন পবিত্র। তার বংশ কি ছিল? আচ্ছা আমি শেষ করে দিচ্ছি। আমাদের নবীর বংশ কি? সবাই বলেন তো শব্দটা কি? পবিত্র। কুরাইশ বংশ এটা পরে, হাসিম পরে, বনু হাসেম পরে, কিন্তু আগে বলে নবীজির ভাষায় তার বংশ, তার দাদা, তার আম্মা, তার দাদি, তার দাদা, তার আব্বা, এরা পবিত্র। আর আল্লাহ বলছেন ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা হলো অপবিত্র। নবী বলছেন তার বংশ পবিত্র, কোরআন বলছে মুশরিকরা অপবিত্র। নবীর আব্বা, তার দাদা মুশরিক হলে কি আর পবিত্র থাকতে পারেন নাকি ভাই? তো আপনি কেন বোঝেন না? আল্লাহ বলছেন ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন, বন্ধু তোমাকে আমি দুনিয়াতে এনেছি সাজদাকারীদের মধ্য দিয়া। সাজদাকারী মানে তার বাবা, তার দাদা সবাই ছিলেন সাজদাকারী। সাজদাকারী মানে মুসাল্লি, মুসাল্লি মানে মুমিন। সুবহানাল্লাহ কম। এই ব্যাখ্যা আমি বলি নাই, বলছেন ইবনে আব্বাস। ইবনে আব্বাস বলেন লাম আজাল মিন আবনা, আদম নবী থেকে আমার নবী পর্যন্ত প্রত্যেক বংশের সবাই ছিলেন মুসলিম। সাজদাকারী মানে মুসলমান। আল্লাহ বলছে ওয়ারকাউ মা'আর রাকিঈন, আপনি রুকুকারীদের সাথে রুকু দেন। তার মানে আপনি রুকু দিয়ে চলে আসবেন ইমামকে রাইখা, হবে নাকি? আপনাকে আপনি রুকু দিয়ে চলে আইলেন যে কেন রে ভাই? আল্লাহ বলছে রুকুকারীদের সাথে রুকু করো, আমি রুকু দিয়ে চলে আসছি। না না, আহলে কোরআন হওয়া যাবে না, আহলে সুন্নাহ হতে হবে। আল্লাহ বলছেন সল্লু মাআল মুসাল্লিন, রুকু মানে এখানে পুরো নামাজকে বুঝাইছেন। মাঝে মাঝে মানুষ পুরাটা বলে অল্পটা বোঝায়। আপনারা বলে কি দিয়ে খাইছেন? আপনি কোন ইলিশ মাছ খাইছি, গরু খাইছি। গরু, আপনি পুরা গরু খাইছেন? কথা বলেন, পুরা গরু খাইছেন আপনি? গরু বলে গরুর অংশ খাইছেন। আবার অল্প বলে মানুষ বেশি বোঝায়, বেশি বলে অল্প বোঝায়। আল্লাহ তাআলা বলছেন রুকুকারীদের সাথে রুকু দাও মানে নামাজিদের সাথে জামাতে নামাজ পড়ো। আল্লাহ নবীকে আল্লাহ এনেছেন সাজদাকারীদের মধ্যে, মানে মুসাল্লি মোমেনদের মধ্যে। নবীর বাবা, নবীর দাদা, নবীর আম্মা কোনদিন মূর্তি পূজা করেছেন তার কোনো সিঙ্গেল এভিডেন্স কারো কাছে নাই। এজন্য আমার নবী সর্বশ্রেষ্ঠ বংশে সর্বশ্রেষ্ঠ ঔরসে এসেছেন। তিনি বলেছেন আমি তোমাদের মধ্যে বংশর দিক থেকে সেরা, পিতামাতার দিক থেকে সেরা। সুবহানাল্লাহ কইবেন না? নবী বলছেন আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, আমি আব্দুল্লাহর বেটা আব্দুল মুত্তালিবের নাতি হচ্ছি মুহাম্মদ। সুবহানাল্লাহ কন। আমি উড়ে এসে জুড়ে বসি নাই। এজন্য বন্ধুগণ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শ্রেষ্ঠ বংশে এসেছেন। নবীকে আল্লাহ দিয়েছেন শ্রেষ্ঠ মুজিজা আল কোরআন। যত নবী এসেছেন ইন্তেকাল করেছেন, মুজিজা শেষ, বাট আমার নবীর মুজিজা কোরআন এখনো আছে না নাই? আছে না নাই? এজন্য আমরা এই কোরআনের মাদ্রাসায় হাজির হয়েছি। আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনকে আমরা নাজিল করেছি, আমরা এই কোরআনের হেফাজত করব। কোরআনের হেফাজত হবে কেমনে? এই হাফেজে কোরআনের মাধ্যমে। গোটা বিশ্বে প্রায় 6 কোটি হাফেজ তৈরি হয়ে গেছে। Bangladesh এ আছে প্রায় 25 লক্ষের উপরে। প্রতি বছর হাফেজ তৈরি হয় কমপক্ষে 26 থেকে 27 হাজার। কাউমি মাদ্রাসায় হয় 18,000। আর আমরা লা কাউমি যারা আছি, আলিয়া আমাদের আছে না নাই? তা আমরাও কিছু আছি তো ভাই। আমাদেরকে আপনারা গণার ধরবেন না, এটা হবে না। আপনারা অতি কওমি হয়ে আলিয়াদেরকে গালিগালাজ করবেন না আমার ভাইয়ারা। এই জন্য হাফেজ কোরআন, কোরআনের যে মাদ্রাসা, এই শিক্ষা হচ্ছে শ্রেষ্ঠ শিক্ষা। মাদ্রাসা জড়িত হচ্ছে শিক্ষক, শিক্ষকের মূল্য আছে। নবীনদের শিক্ষক ছিলেন, শিক্ষকদের জন্য আসমান জমিনের সবাই দোয়া করে। মাদ্রাসা শিক্ষার সাথে জড়িত হচ্ছে ছাত্র, ছাত্র যেদিক দিয়ে হাঁটে রহমতের ফেরেশতা পায়ের নিচে চট বিছিয়ে দেয়। মাদ্রাসা শিক্ষার সাথে জড়িত মাদ্রাসার প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানে দিনই আলোচনা হয়, আল্লাহ ইনস্ট্যান্ট চারটা ফজিলত নাজিল করেন। সুবহানাল্লাহ। নাযালাত আলাইহিমুস সাকিনা, সাকিনা নাজিল হয়। গাশিয়াতহুমুর রাহমা, রহমত দিয়ে বিছায়া দেন। হাফফাতহুমুল মালাইকা, ফেরেশতারা প্রোটেকশন দেয়। ওয়া যাকারাহুমুল্লাহু ফিমান ইনদা, এই শিক্ষক আর ছাত্রদের কথা আল্লাহ রহমতের ফেরেশতাদের কাছে বয়ান করতে থাকেন। সুবহানাল্লাহ। মাদ্রাসা শিক্ষা জড়িত হচ্ছে এলেম, এলমে দ্বীনের ফজিলত বলে শেষ করা যাবে না। শেষ হচ্ছে মাদ্রাসা শিক্ষার সাথে জড়িত তার কারিকুলাম, কোরআন, সুন্নাহ, এগুলো হচ্ছে আমাদের কারিকুলাম। এগুলো পৃথিবীতে প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি ফাংশনে, প্রতিটি স্পেসে, প্রতিটি ব্রাঞ্চে এই শিক্ষাকে ছড়িয়ে যেতে হবে। একে নিয়ে আমরা যেন খেয়াল রাখি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। তাহলে যে কথা বলছি, আমার নবী সেরা নবী, তাকে আল্লাহ সেরা ধর্ম ইসলাম দিয়েছেন, সেরা উম্মত উম্মতে মুহাম্মদী দিয়েছেন, সেরা কিতাব কোরআন দিয়েছেন, সেরা আখলাক আখলাকে হাসানানা, আখলাকে একেবারে সব থেকে উত্তম খুলুকে আজিম, আখলাকে আজিমা দিয়েছেন। নবীকে আল্লাহ দিয়েছেন এই পৃথিবীর সেরা বংশ, যেই বংশের মধ্যে কোনো ত্রুটি জাহিলিয়াত ছিল না। যারা এক দুইটা হাদিস দিয়ে বয়ান করে, এরা ওই পর্যায়ের মানে বিভ্রান্ত, যারা মনে করেন হাদিস পেয়ে দাঁড়ায় প্রস্রাব করা শুরু করে, হাদিস পেয়ে পশ্চিম দিকে মুখ করে প্রস্রাব করা শুরু করে, হাদিস পেয়ে দরজা খুলে কুত্তারে কই তুই আয় আয় মসজিদে ঢোকায়। নাউজুবিল্লাহ কইবেন না? আল্লাহদেরকে বুঝ দান করুক, আমিন। কুকুর মসজিদে ঢোকাবেন না, ময়লা পানি জুতা নিয়ে মসজিদে আল্লাহর কাছে ঢুকবেন। হাদিস পেলেই আমল না করে একটু আলেমদেরকে জিজ্ঞেস করবেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করুন, আমিন। আল্লাহ তাআলা এই মাহফিলের তামাম খেদমত যারা আঞ্জাম দিয়েছেন কবুল করুন।